বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বারবার হামলা এবং নির্যাতনের মুখেও এই গণ অধিকার পরিষদ তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে মাথা নত করে নাই। আজকের এই বিপ্লব পরবর্তী স্বাধীন সার্বভৌম বাংলাদেশে দু একটি গণমাধ্যমে যখন আমরা দেখতে পাই গণ অধিকার পরিষদ তিন চারটা আসনের বিনিময়ে অমুক দলের কাছে বিক্রি হয়ে গেছে, এরকম নিউজ যখনই আমরা দেখি, আমরা স্পষ্ট করে প্রতিবাদ জানিয়েছি এবং বলেছি গণ অধিকার পরিষদ দুই চার পাঁচটা আসনের বিনিময়ে রাজনীতি করে না। গণ অধিকার পরিষদ এদেশের গণমানুষকে নিয়ে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্নকে সামনে রেখেই রাজনীতি করছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবে। তার ওই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা তিনশো আসনে এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপান্ন হাজার বর্গমাইল এলাকায় একটাই নাম, একটাই আওয়াজ, গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক নূর। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন,
গণ অধিকার পরিষদ,
মনে রাখবেন, গণ অধিকার পরিষদ ওই দুই চার পাঁচ কোটি কিংবা দুই চার আসনের রাজনীতি করলে বিগত আওয়ামী সরকারের আমলেই ওই হাসিনার কাছে মাথা নত করতে পারতেন। শত হামলা মামলা সহ্য করেও এই গণ অধিকার পরিষদ ফ্যাসিস্ট খুনি হাসিনার কাছে মাথা নত করে নাই। তাই আমরা বলি, এসব আসন মাসনের লোভনীয় অফার কিংবা ওসব ছলচাতুরের নিউজ করে আমাদের অগ্রযাত্রাকে থামানো যাবে না। আজকে যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে, এই সরকার ক্ষমতার বসার পিছনে যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলনের বীজ বপন হয়েছিল দু হাজার আঠারো সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে। তার ওই ধারাবাহিকতায় এই দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থান। তাই প্রিয় বন্ধুগণ, আজকের এই গণঅভ্যুত্থানের বীজ বলেন আর ভিত্তি বলেন, সেটা ছিল আমাদের নেতৃত্বে দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা আন্দোলন। এই ভিত্তিকে, এই ফাউন্ডেশনকে, এই বীজকে যারা অস্বীকার করবে তারা আমি মনে করি ইতিহাসের সবচাইতে বড় মীরজাফর এবং মুনাফিক। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। তারা সংস্কার করতে চায়। আমরাও বলেছি, এই গণ অধিকার পরিষদ সবার আগে ঘোষণা দিয়েছিল আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অন্তত দুই বছর ক্ষমতায় দেখতে চাই।
আর কোন রাজনৈতিক দল, কোন সংগঠন, কোন ব্যক্তি এই বক্তব্য দেওয়ার হিম্মত দেখায় নাই। একমাত্র ভিপি নুরুল হক নূর এই দুঃসাহস দেখিয়েছিলেন। কেন? কারণ এই ঘুণে ধরা বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের জন্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের প্রয়োজন। কিন্তু সমস্যাটা আরেক জায়গায়। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের মহামূল্যবান সম্পদ, তাকে আমরা হারাতে চাই না। কিন্তু তার চতুর্দিকে ডানে বামে সামনে পিছনে যারা রয়েছে এরা নব্বই পার্সেন্ট আওয়ামী দালাল, ভারতীয় রয়ের এজেন্ট। এদেরকে দিয়ে এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা, এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা, এদেশের জনগণের প্রত্যাশিত সংস্কার সম্ভব নয়। আজকে তারা সংস্কারের কথা বলে, আর এই সংস্কারে আওয়ামী লীগ নিষিদ্ধ নেই। আমরা গণঅধিকার পরিষদ স্পষ্ট করে বলি, যে সংস্কারে আওয়ামী লীগ নিষিদ্ধ।